শুধুমাত্র ঘরে থাকা আটা দিয়ে সুন্দরভাবে কিন্তু এই ফুলঝুরি নিমকিগুলো বানিয়ে নিতে পারবেন। আর এই নিমকিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই নিমকিগুলো চা বা চিনি শিরা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর এইভাবে নিমকি তৈরি করে কিন্তু 10 থেকে 15 দিন মতো রেখে দিতে পারবেন, নিমকিগুলো একদমই নষ্ট হয়ে যাবে না। আজকে এই রেসিপিটি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। নিমকিগুলো বানানোর জন্য আমি এখন নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি একটা কাপ মেপে 1.5 কাপ পরিমাণের মতো আটা ব্যবহার করছি। চাইলে আপনারা 1.5 কাপের চেয়ে একটু বেশিও দিতে পারেন, আপনাদের প্রয়োজন মতো কম বা বেশি দিয়ে দিবেন। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন এই সমস্ত উপকরণগুলো হাত দিয়ে একটু ভালোভাবে ঘষে ঘষে একটা ময়ান করে নিতে হবে। ময়ানটা যদি পারফেক্ট হয় নিমকিগুলো কিন্তু হবে একদম মুচমুচে এবং খাস্তা। সুন্দর করে একটু সময় নিয়ে আমি কিন্তু আস্তে আস্তে ময়ানটা করে নিয়েছি। ময়ানটা দেখুন সুন্দর করে কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। যখন দেখবেন এরকম একটা দলা করা যাচ্ছে আর চাপ দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে, ঠিক তখনই বুঝে নেবেন ময়ানটা কিন্তু সুন্দর করে তৈরি হয়ে গেছে। এরপর অল্প করে পানি দিয়ে একটা ডো মাখিয়ে নিতে হবে। আর পানিটা একেবারে দিবেন না, তাহলে কিন্তু ডোটা নরম হবে। এই ডোটা একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখন এই ডোটা আমি ঢেকে রেস্টে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। অবশ্যই এটা রেস্টে রাখতে হবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন আমি ঢাকনাটা উঠিয়ে ডোটা আমি নিয়ে নিচ্ছি। এই ডোটা আমি এখন এই বোর্ডটার উপরে রেখে এরপর একটা রুটি তৈরি করে নিচ্ছি। তো প্রথমে একটু আটা ছড়িয়ে দিয়ে এরপর একটা রুটি এখন বড় করে এবং পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। আমি একটা বেলনির সাহায্যে রুটিটাকে বেলে নিচ্ছি। চেষ্টা করবেন এই রুটিটাকে একটু পাতলা করে বেলে নেওয়ার জন্য, এতে করে নিমকিগুলো কিন্তু অনেক পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন আমি অনেক বড় করে কিন্তু একটা রুটি বেলে নিয়েছি আর অনেক পাতলা করেই বেলে নিয়েছি। এর উপরে আমি এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। অবশ্যই এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ারটা দিয়ে রুটির সমস্ত গায়ে কিন্তু সুন্দর করে আমি মেখে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। তো এরপর আমি এখানে একটা সাইডে ভাঁজ দিয়ে দিচ্ছি। যেভাবে আমরা পরোটার ভাঁজ দিয়ে থাকি ঠিক সেভাবেই কিন্তু আমি এখানে ভাঁজটা দিয়ে দিব। প্রথমে আমি একটা সাইড থেকে দুইবারে ভাঁজ দিয়ে দিচ্ছি, পরের সাইডটা থেকে আরও একটি ভাঁজ দিয়ে দিলাম, এরপর আরও একটি ভাঁজ দিয়ে দিব। অর্থাৎ আমি এখানে 4টা ভাঁজ দিয়ে দিয়েছি। এখন এর উপরে আমি আবারও দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এইভাবে করে প্রতিটি লেয়ারে কিন্তু কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু নিমকিগুলো পারফেক্ট হবে।
কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এরপর এক মাথা থেকে আমি কিন্তু ভাঁজটা দিয়ে দিয়েছি, ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজটা আমি দিয়ে দিয়েছি। ঠিক এভাবে করেই ভাঁজটা দিতে হবে, আর যত বেশি ভাঁজ দিবেন তত বেশি কিন্তু লেয়ারগুলো সুন্দর পারফেক্ট হবে। এখন বেলনির সাহায্যে আমি হালকা হাতে একটু বেলে নিব। খুব বেশি জোরে চাপাচাপি করা যাবে না, এতে করে লেয়ারগুলো বসে যাবে, তাই হালকা হাতে বেলনি দিয়ে একটু বেলে নেবেন। এরপর আমি চৌকা শেপের বেলে নিয়েছি, যেভাবে পরোটা বেলে নেন ঠিক সেভাবেই চার কোনাকুনি আমি বেলে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে চারপাশের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে পরে আবার একইভাবে নিমকিগুলো তৈরি করে নিব। এখন এখান থেকে আমি কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। সবগুলো নিমকি কিন্তু কেটে নিয়েছি। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে কিন্তু বোঝা যাচ্ছে। এরপর যে কাজটি করতে হবে সেটি হলো নিমকিগুলো একটা সুতার মাধ্যমে নিমকিগুলো কিন্তু একটু বেঁধে দিতে হবে, তা না হলে তেলে ভাজার সময় নিমকিগুলো কিন্তু সবগুলো লেয়ার খুলে যাবে। তাই এইভাবে মাঝ বরাবর সবগুলো সুতা দিয়ে কিন্তু বেঁধে নিতে হবে। আমি এইভাবে করে সুতা দিয়ে কিন্তু বেঁধে নিয়েছি। নিমকিগুলো ভাজার জন্য চুলার মধ্যে তেল বসিয়ে দিয়ে তেলটাকে হালকা করে গরম করে নিয়েছি। এরপর আমি এখানে নিমকিগুলো দিয়ে ভেজে নেব। খুব বেশি গরম তেলে নিমকি দিলে কিন্তু নিমকি একদমই পারফেক্ট হবে না, আর নিমকির এই যে লেয়ারগুলো এগুলো কোনোভাবেই কিন্তু বেরিয়ে আসবে না। তাই ঠান্ডা অবস্থায় কিন্তু এইভাবে তেল ছড়িয়ে দিয়ে দিয়ে নিমকির লেয়ারগুলো খুলে নিতে হবে। তো নিমকির লেয়ারগুলো সুন্দরভাবে কিন্তু বেরিয়ে এসেছে। এখন আমি আরও নিমকিগুলো ভেজে নিব। তো দেখুন তেলটা কিন্তু একদমই হালকা, কোনো রকম বুদবুদ সৃষ্টিও হয়নি। এইভাবে করে তেলটা রাখতে হবে, বেশি গরম তেলে নিমকি ভাজা যাবে না। তো আমি উল্টে পাল্টে নিমকিগুলো ভেজে নিচ্ছি। এখন সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে তেলটা ছড়িয়ে উঠিয়ে নিলাম। সবগুলো ফুলঝুরি নিমকি কিন্তু হয়ে গেছে। কত সহজেই এইভাবে ফুলঝুরি নিমকি বানিয়ে নেওয়া যায়, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। চিনির শিরা অথবা চা দিয়ে কিন্তু খেতে পারেন। আমি চিনির শিরাটা দেইনি, আপনারা যদি পছন্দ করেন চিনির শিরার মধ্যে দিয়ে ফুলঝুরি নিমকিগুলো নিয়ে খেতে পারেন। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এইরকম সহজ মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। আমি ফুলঝুরি নিমকিগুলোর মাঝে একটু তিল দিয়ে দিয়েছি, এতে করে দেখতে অনেক সুন্দর লাগবে। এটা আপনারা চাইলে বাদ দিতেও পারেন।
তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে এই ফুলঝুরি নিমকিগুলো তৈরি করে নিয়েছি। আর এই নিমকিগুলো এইভাবেই কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন 10 থেকে 15 দিনের মতো। যখনই খেতে ইচ্ছে করবে ঝটপট কিন্তু এইভাবে এই নিমকিগুলো বানিয়ে নিতে পারেন। একটা নিমকি আমি একটু ভেঙে দেখাই, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।